২০২০ সালে বাংলাদেশ সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদ থেকে অবসর নেন রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চরপাড়া গ্রামের নজরুল ইসলাম। পরে নিজ এলাকায় মুদি দোকান দেন তিনি। দোকানে লোকসান হওয়াতে ফরিদ হোসেন নামে এক দালাল রাশিয়ায় শপিং মলে নিরাপত্তাকর্মীর চাকরির লোভ দেখায়। এরপর ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি ২৩ লাখ টাকার বিনিময়ে রাশিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন নজরুল। সেখানে পৌঁছানোর পর এক মাসের সামরিক প্রশিক্ষণ নিতে তাকে বাধ্য করা হয়। প্রশিক্ষণ শেষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় তাকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ছিলেন সম্মুখ সারিতে। তারপর সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়েন বাংলাদেশের সাবেক সেনা সদস্য নজরুল ইসলাম। তার মৃত্যুর খবরে বাকরুদ্ধ স্ত্রী সন্তানরা। স্বজনদের অভিযোগ, উচ্চ বেতনে চাকরির লোভ দেখিয়ে নজরুলকে রাশিয়া পাঠান ফরিদ। তবে সেখানে যাওয়ার পর জোর করে কাগজে স্বাক্ষর করিয়ে দেশটির সামরিক বাহিনীতে যোগ দিতে বাধ্য করা হয় তাকে। প্রশিক্ষণ শেষে পাঠানো হয় ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে। ৩০ এপ্রিল স্ত্রীর সঙ্গে শেষবার কথা হয় নজরুলের। এরপর থেকে এক প্রকার নিখোঁজই ছিলেন তিনি। অবশেষে ৮ই অক্টোবর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নজরুলের মৃত্যুর খবর নিশ্চিত করেন।
গেছে হলো ২৮ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ২৮ তারিখে। আর লাস্ট কথা হয় এপ্রিল মাসের ৩০ তারিখে। আমাকে বললো যে আজকে একটু পরে তোমার অ্যাকাউন্টে টাকা দেব, টাকা দেওয়ার জন্য ব্যাংকে আসছি। তো তার পরে বলার পরে বললো যে মানে রাইখে দিল ফোনটা। রাখার পরে আবার কিছুক্ষণ পরেই হঠাৎ করে ফোন দিছে, দিয়ে সেরে পরে বলতেছে মনে হয় আর তোমার সাথে আমার দেখা হবে না, আর কোনোদিন কথাও হবে না। আর আমি মারা যাওয়ার আগেও যদি পারতাম যে আমি দেশে দিন না আসি বা তোমাদের কিছু টাকা দিতে পারতাম, তাহলে আমি মরেও শান্তি পাইতাম। আমাকে এখান থেকে এখন নিয়ে যাবে, ওরা ব্যাংকে টাকা দিতে দিবে না। তো যাই হোক, সেটা বলে খুব কান্নাকাটি করে আমাকে বললো যে আমি হয়তো দেখা হবে না, আর তোমার সাথে কথাও হবে না, তুমি যদি পারো আমার চারটে বেহেশতে দেখে রাখো, আমার মেয়ে চারটে জান্নাত, আমার এই চারটে জান্নাত তোমার হাতে তুলে দিয়ে গেলাম। তখন আমি বললাম যে আমারে কি করলা? পরে বললো যে তোমাকেও আল্লাহর হাতে দিয়ে গেলাম, তোমাদের পাঁচজনকে আল্লাহই দেখে রাখবে, আল্লাহই হেফাজত করবে, আমি তো কিছু করতে পারি নাই, আল্লাহ এক ব্যবস্থা তোমাদের করবে। আমি তোমার মুখটা দেখতে চাই। তখন উনি আমার এই উত্তরে জানালো যে যদি দেখা হয় তোমার সাথে পরকালে দেখা হবে। এটা বলে সে ফোন কেটে দিছে। তো আমি চাই যে আমার স্বামীরে বাংলাদেশে নিয়ে আসা হোক, আমার ছেলে মেয়ের কাছে নিয়ে আসা হোক এবং দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
রাজবাড়ির একজন দালাল আছে ফরিদ, শেখ ফরিদ মন্ডল, তার বাড়ি যে ভগীরথপুরের পাশে। সে দালালের মাধ্যমে কিভাবে যে ওর ডোজ দিছে, ও পটে গেছে। পটে যাওয়ার পরে বলছে যে ১৩ লাখ টাকা দিবেন, ১৩ লাখ টাকার বিনিময়ে আপনার ওখানে যাবেন, মেলা বেতন পাবেন, আর ওই দেশে যা ট্রেনিং চাকরি করার পরে এক মাস পরে আপনি ৮ লাখ টাকা ফেরত পাবেন। পরে এই প্রলোভন দেখায় তাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখানে জোরপূর্বকভাবে ওই সেনাবাহিনীতে ভর্তি করায়।
ধর আপনার বনসই নেওয়ার পরে সেনাবাহিনীতে ভর্তি করে এবং ভর্তি করার সময় ট্রেনিং করছে, ট্রেনিংয়ের ছবি টবি গুলি টুলি সব আমাদের দেখাইছে, দেখলাম ট্রেনিং করতেছে। তারপরে মাসখানেক যাওয়ার পরে বললো যে আমার তো যুদ্ধে পাঠাবে, জোর করে সৈন্য যুদ্ধে পাঠাবে, এখন হয়তো বাঁচবো কিনা আল্লাহ জানে। পরে তারপরে 2-3 দিন কথা হয়েছে, বললো যে হ্যাঁ আছে, খুব অসুবিধার ভিতরে আছে, কান্নাকাটি করতেছে, আমাকে দেশে নেওয়ার জন্য ব্যবস্থা করো। পরে দেশে নেওয়ার জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দরখাস্ত দিয়ে আসলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এম্বাসিতে বলছে, এম্বাসি বলছে এক বছর চুক্তিতে গেছে, দেওয়া সম্ভব না। তারপরে আর সংবাদ পাইনি। পরে বললো যে আমার যদি 15 দিন খোঁজ পাও তাহলে মনে করবো আমি মারা গেছি। এই অবস্থা, আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, আর্মি ক্যাম্পে গেছি, বিভিন্ন জায়গায় যায় সেটা, তারপরে তো খবর পেলাম যে সে মারা গেছে।
সে খুব ভালো লোক ছিল। তারপরে তার জন্য আমরা এখন কি করব? তার জন্য দুঃখ ছাড়া, দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের তো আর কিছু করার নেই।
তবে ফরিদ হোসেনের দাবি, যুদ্ধে যাওয়ার কথা জেনে শুনেই ট্রাভেল এজেন্সির মাধ্যমে রাশিয়া গিয়েছিলেন নজরুল।
আমার মাধ্যমে নয়, গেছে বিকট ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির মাধ্যমে। নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে গেছে, জানিয়ে শুনে সব জানিয়ে গেছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তার সাথে যোগাযোগ করে তার লাশ ফিরিয়ে আনা এবং রাশিয়ান সরকারের যে সাহায্য সহায়তা পাওয়া সেটি পেতে সহযোগিতার আশ্বাস জেলা প্রশাসকের।
এইভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মূলত এইসব ক্ষেত্রে আমাদেরকে চিঠি দিয়ে থাকে, কিন্তু তিনি যেহেতু বৈধভাবে যাননি সেজন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আসলে কাজের মধ্যে এই বিষয়টি না। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি চিঠি তার পরিবারের সদস্যরা আজকে আমার কাছে এসেছে, আমি তাদের কাছ থেকে পেয়েছি এবং সেখানে কিছু কাগজ তাদেরকে দাখিল করতে বলা হয়েছে। এই কাগজগুলো, যে ডকুমেন্টগুলো তাদেরকে রাশিয়ান সরকারের যে সরকারি সাহায্য পাওয়ার জন্য তাদেরকে সেটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের তাদেরকে সেটি দাখিল করতে হবে। তো এই কাগজগুলোর জন্য যে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং জেলা পাসপোর্ট অফিসারের মাধ্যমে আর সহযোগিতা প্রদানের বিষয়টি জেলা প্রশাসন নিশ্চিত করবে। প্রাথমিকভাবে আমাদের সহকারী কমিশনার ভূমির মাধ্যমে এবং জেলা প্রশাসন থেকে তাদের সামান্য কিছু আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। এছাড়াও অন্যান্য সরকারি কোন ফরম্যাটে তাদেরকে সরকারি সহযোগিতা দেওয়া যায় সে বিষয়টি আমি আমার বিবেচনার মধ্যে রাখলাম এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যে কর্মকর্তা তার সাথে যোগাযোগ করে তাদের যে লাশ ফিরিয়ে আনা এবং রাশিয়ান সরকারের যে সাহায্য সেটি প্রাপ্তির ক্ষেত্রে কিভাবে আরও সহযোগিতা করা যায় সেই বিষয়টি আমরা দেখব।
নিহত নজরুলের 4 মেয়ে রয়েছে। বড় মেয়ে এবছর রাজবাড়ী সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে। মেজ মেয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী এবং ছোট দুই মেয়ের বয়স 6 ও 5 বছর। Sarabangla news desk.